So hi guys, welcome back to my YouTube channel. বন্ধুরা চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মেন টপিক হলো বন্ধুরা যে পনেরো ইঞ্চি ফোর ডি মানে ষোলোর মালের বাজেট দেবো। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওটা আছে ক্যাবিনেট করা আছে টোটালটাই। এটা কি প্রিন্ট হবে, যদি কারোর যেরকম কোয়ালিটির প্রিন্টের দরকার বন্ধুরা আমাকে এসে অর্ডার দেবেন, সেম বানাবো। বন্ধুরা এয়ার পাসটা কিন্তু সামনের দিক থেকে, দুদিকে পার্টিশন হয়ে সামনের দিকে এয়ার পাস আছে। অতি ভাইব্রেশন ব্যাপক হয় বন্ধুরা এই মডেলের ক্যাবিনেটে, আরসিএফ যেটা আছে। এটা কিন্তু বন্ধুরা বারো ইঞ্চি নয়, এটা কিন্তু পনেরো ইঞ্চি আরসিএফ, ঠিক আছে। এর পাঞ্চও খুব ভালো এই ক্যাবিনেটের যে স্পিকার। এবার কত ওয়াট পর্যন্ত স্পিকার লাগাতে পারবেন বন্ধুরা? ছশো ওয়াট থেকে হাজার ওয়াট পর্যন্ত পনেরো ইঞ্চি স্পিকার লাগাতে পারবেন, কিছু সমস্যা হবে না। ফুল দু বছর করে ওয়ারেন্টি থাকে। যে মডেলের ক্যাবিনেটটা দেখছেন বন্ধুরা, এটা কিন্তু প্রিন্ট করা নয়, এটা কিন্তু খোলা ক্যাবিনেটই এটা। তো যদি কারোর প্রিন্টের যেরকম কোয়ালিটির প্রিন্ট বলবেন সেরকম আমরা করে দেবো। তো এই আরসিএফের সিস্টেমটা সম্পূর্ণ আলাদা, দু বছর ওয়ারেন্টি গ্যারান্টি দিয়ে এই ক্যাবিনেটটা তৈরি করি আমরা, যে কোনো ক্যাবিনেটই। তো ষোলোর মাল বন্ধুরা, ফুল ফিটিংস নয়, শুধু ক্যাবিনেটের রেটটা বলবো বন্ধুরা। ক্যাবিনেটের রেটটা হলো বন্ধুরা পঁচিশ হাজার টাকা জোড়া, পঞ্চাশ হাজার টাকা চার পিসের দাম, বোঝা গেল। র্যাক ট্যাগ যদি নেওয়ার দরকার থাকে সেটা আলাদা রেট হবে। আর কারো যদি ফুল ফিটিংস যদি প্রয়োজন থাকে নিচে দেওয়ার নাম্বারে অবশ্যই কল করবেন। তো বন্ধুরা এটা কিন্তু কিউ ওয়ানে ছশো ওয়াট থেকে যদি সেটিং করেন দারুণ বাজবে, হেভি কোয়ালিটিতে বাজবে। কিউ ওয়ানে ছশো ওয়াট থেকে সেটিং করবেন, ছয় ছয় বারো, চার ছয় চব্বিশশো ওয়াট লোড হচ্ছে, মানে আটচল্লিশশো লোড একটা ফোর কে স্ট্রেঞ্জার দিয়ে এই ক্যাবিনেটে, এই ক্যাবিনেটে একটা four K stranger four K দিয়ে এই ক্যাবিনেটে দারুণ বাজবে, দারুণ ফাটাফাটি বাজবে। কেননা এরপরে একটা সেটিং করে আমরা দেখেছি এই ধরনের। তো আগে যখন আমাদেরকে চ্যানেল ছিল বন্ধুরা, তো তখন সেটিং করে আমরা দেখেছি, তখন আমি ইউটিউব চ্যানেল খুলিনি। তো এখন যে এই ক্যাবিনেটটা কেউ যদি করাতে চায় নিচে দেওয়ার নাম্বারে অবশ্যই কল করবেন বন্ধুরা, ঠিক আছে। এর বাজেট পনেরো ইঞ্চি ফোরটি ষোলোর মাল ক্যাবিনেটে পঁচিশ হাজার টাকা পড়বে, ঠিক আছে। দু বছর ওয়ারেন্টি দিয়ে ফুল বাটামের কাজ হবে বন্ধুরা। আমাদের যতগুলো ক্যাবিনেট আমরা করেছি নিচে দেখবেন সব হেভি মজবুত করে করা বন্ধুরা। কমসে কম আমরা দু বছর করে ওয়ারেন্টি দিই ঠিকই, দশ বছর পনেরো বছর পর্যন্ত চলে যাবে, কিছু সমস্যা হবে না, ঠিক আছে। কেননা সেইভাবেই আমরা মাল তৈরি করি, ওই জন্য আমাদের রেট একটু দু এক হাজার বেশি থাকে অন্যের তুলনায়। তো কারো যদি প্রয়োজন থাকে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন। এই মডেলটা খুব বেটার মডেল, আমার খুব পছন্দ সহকারে এই আরসিএফের এই ফোর ডি ক্যাবিনেটটা। তো নিচে দেওয়ার নাম্বারে কল করবেন যদি কারোর প্রয়োজন থাকে নিচে দেওয়া। তো আমার ঠিকানাটা বলি বন্ধুরা, আমার ঠিকানা আছে হাওড়া ডিস্ট্রিক্ট বাগনান মহাদেবপুর। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা সকলেই ভালো থাকবেন, ঠিক আছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।